Hello everyone, good morning. সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি, তার একটা কারণ আছে। আজকে একটা বিশেষ জায়গায় ঘুরতে যাব। আর এখানে মামামকেও স্নান করানো হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। আর এই শুধু আমি ড্রেসটা চেঞ্জ করবো, আর মামামকেও মানে ড্রেসটা ওর চেঞ্জ করাবো, ওকে রেডি করাবো। আর আজকে আমরা হ্যাঁ দা আজকে আমরা একটা বিশেষ জায়গায় যাব, তার একটা কারণ হচ্ছে, আর সকাল এখন ঘড়িতে বাজে 8টা, আমাদের 10টার মধ্যে বেরোনোর কথা। কোথায় যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে আজকে ব্লগে শেয়ার করবো। আর আমাদের কিছু বন্ধু বান্ধব আছে, ওরাও যাবে। তো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর কাদের সাথে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ফ্রেশ হই। আর ফ্রেশ আমি অলরেডি হয়ে গেছি, কারণ স্নান আমার করা কমপ্লিট, শুধু ড্রেস চেঞ্জ করবো। হ্যাঁ হ্যাঁ দাদা রেডি হব, তো রেডি হয়ে নিই ঝটপট, তারপরে তোমাদের সাথে বেরিয়ে একেবারে কথা বলছি।
অনেকটা লেট হয়ে গেছে। তো আজকে আমরা এসেছি হচ্ছে সব বন্ধুরা মিলে চিড়িয়াখানায়। এখনো চিড়িয়াখানায় ঢুকিনি, যথেষ্ট ভিড় আছে, এখনো যাইনি। মাম্মামের ফার্স্ট টাইম কিন্তু পিকনিক করতে এসেছি আমরা বন্ধুদেরকে নিয়ে। আর ওর রিয়াকশনটাও তোমাদের সাথে শেয়ার করবো। সকাল থেকে আপাতত ওর মুডটা এখনো ভালো আছে, এরপরে জানি না ও কি করবে। তো চলো ব্লগটা শুরু করে দিয়েছি, ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
ফার্স্ট টাইম চিড়িয়াখানা,
আরে আগে চলো, তুমি হারিয়ে যাবে এটা কনফার্ম।
কাকে দেখতে এসেছো? বাঘ ভাল্লুক দেখতে এসেছো? মাম্মা তুমি বাঘ ভাল্লুক?
হারাবে না রে। আরে শুভকে ধরে রেখেছি, শুভকে ধরে। ওটাই তো বলছি, শুভ হারাবে না।
কার কোলে উঠেছো? কার কোলে? কি খুশি দেখে।
কার জন্য নিচ্ছ মাম্মা?
একে তো ডিসেম্বর মাস, তার ওপরে ছিল আবার রবিবার। দেখতে পাচ্ছ ভীষণ ভিড় ছিল, মানে এতটা ভিড় আমি সত্যিই আশা করিনি। একেই তো মামাম অনেকটা ছোট, আর ওখানে মানে টিকিট কাউন্টার অবধি পৌঁছাবো কি তার আগেই এত মানুষের ভিড়। খুব যাই হোক, আমরা অনলাইন টিকিটটা কেটেছিলাম, কেটে এখানে যখন পৌঁছেছি একটাও জায়গা পাচ্ছিলাম না বসার। তারপরে রীতিমতন একটা সাইডে কোনো রকম জায়গা পেয়ে আমরা আগে আমাদের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। আর ব্রেকফাস্টে আজকে ছিল হচ্ছে গরম গরম পরোটা, তার সাথে আলুর তরকারি আর ডিম সিদ্ধ। ওটা কিন্তু আমি একদম ক্যাপচার করতে পারিনি। আর এখানে মাম্মাম এসে তো ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড হয়ে গেছে এত লোকজন দেখে। তাই জন্য মানে আমি একটু ডিম সিদ্ধ ওকে খাইয়ে নিচ্ছিলাম এখানে, যেহেতু এখন ওর সলিড স্টার্ট হয়ে গেছে তাই অতটা অসুবিধা হয়নি। আর এখানে হচ্ছে দেখো আমাদের এরা সবাই বন্ধুবান্ধব হয়, আর এদেরকে নিয়ে, আর এ হচ্ছে একটা চুলবুলি ছোট্ট বোন। তো আমরা সবাই মিলে ব্রেকফাস্ট সেরে এখন একটু চিড়িয়াখানাটা ঘুরতে দেখব।
দুই ভাই আছে 900, দুই ভাই 900, দুই ভাই আছে 900 করে, 450 করে, 450 করে, দুই ভাই 900, দুই ভাই 900।
আর এই দেখতেই পাচ্ছ মানুষের কতটা ভিড় ছিল সেদিনকে। আর আমরা প্রায় ঢুকেছি 12:30 12:45 নাগাদ। আর এটা আমার মাম্মামের জন্য আর একটা পুচকে ছোট্ট একটা পুচকি গেছিলো, ওর জন্য আমি ওদেরকে দুটো এটা কিনে দিয়েছি। আর মাম্মাম দেখো এখানে এসে একদম কান্নাকাটি নেই, যেটা আমি আশা করে এসেছিলাম বাড়ি থেকে যে ও রাস্তায় বেরালে হয়তো কান্নাকাটি করবে না, কিন্তু এত ভিড় দেখলে তো কাঁদবে, কিন্তু একটুও কাঁদিনি, যেহেতু আমি আছি। আর আমি থাকলে ও ভীষণ খুশি হয়ে যায়, ওর কাউকে লাগে না, তো ভীষণ এনজয় করছিলো। তারপরে কিন্তু এখানে মাম্মাম ঘুমিয়ে পড়েছে।
হে কোয়েল, কি হয়েছে তোর প্যান্টে? মাংসের ঝোল পড়ে গেছে।
সোয়েটারটায় লাগলে শেষ।
মানে সত্যি এতটা ভিড় হবে, আর এই ফার্স্ট টাইম মাম্মামকে নিয়ে গেছি। আর এর আগে আমি অনেকবার চিড়িয়াখানা গেছি বহু আগে, তাও বছর পাঁচেক হয়ে গেছে। তারপরে আমি এইবার এলাম, আর এত ভিড় একদম আশা করিনি। এর মাঝখানে মাম্মাম ঘুম থেকে উঠে পড়ে, আর আমি এখানে ওকে একটু ফাঁকায় ফাঁকায় খাইয়েও নিয়েছি। আর এদিকে আমাদের দুপুরের লাঞ্চের প্রিপারেশন শুরু হয়ে গেছিলো। যেহেতু চিড়িয়াখানায় খাওয়ার অ্যালাউ করে, সেই জন্য আমরা বাড়ি থেকেই কিন্তু সমস্ত খাবার দাবার নিয়ে গেছিলাম। আর এখানে সন্তু কিন্তু স্যালাড দেখো খুব সুন্দর করে স্যালাড কাটা হয়েছে, স্যালাড করেছে। আর আজকের লাঞ্চে কিন্তু কি থাকছে সেটাও তোমরা দেখে নাও।
আমার প্রচন্ড জোরে খিদা পেয়েছে এবারে। খিদা পেয়েছে, খিদা খিদা খিদা, ওদের খেতে দাও।
বাবা, মামা, ও মাম্মা, ও মাম্মা।
আর এখানে মাম্মাম আমার সাথে একটু খেলছিল, তারপরে ও ঘুমিয়ে পড়ে। আর আমরা এবার বাড়ি চলে যাব, কারণ এই ভিড়ের মধ্যে এত ছোট বাচ্চাকে নিয়ে দেখা সত্যিই অসম্ভব হয়ে গেছিলো। আর এরপরে একদিন মামাম যখন বড় হবে তখন ওকে নিয়ে আবার চিড়িয়াখানায় আসবো। আমাদের এখানে সব গোছানো হয়ে গেছে, আমরা বেশ কিছু দেখতে পাইনি, আর সেদিনকে সেরকমভাবে কোনো জন্তু বেরায়ও নি। তো এখন দেখো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। বাদবাকি আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমরা বাড়ি চলে এসেছি, আর মাম্মাম কিন্তু এখন দেখো পোকোকে নিয়ে খেলছে। তো আজকের মতন সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে।
মাম্মা, দাদা কই?
দাদাকে ডাকো।
পোকো দাদা কই মামা? পোকো দাদা কই? কই পোকো দাদা কই?
কোথায় কোথায় পোকো দাদা? হুম।
আমি আবার কিরম ছিল।